সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আজ আসলাম নওগাঁ নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু
হ্যাঁ,
শাহীওয়াল গাবি এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব, বা শাহীওয়াল ক্রস গাবি বাছুরের দাম জানানোর চেষ্টা করব। ভাই, গাবিটা কয় দাঁত?
গাভিটা দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি, অদাঁত এখনো।
হ্যাঁ, ও দাঁত অতি বিয়ান দিছে। গাভি এখনো ওই দাঁত হয়নি।
আর বাছুরটা কি এটা ষাঁড় বাছুর না?
হ্যাঁ হ্যাঁ, সারবে।
দুধ কেমন হয়? দুই কেজি হয়?
দুই কেজি হবে, দুই আড়াই কেজি হবে।
আচ্ছা, বেশিটা নাই বলি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি দেয়।
দাম কেমন চাইলেন?
দাম একশো পনেরো চাচ্ছি,
একশো পনেরো। কাস্টমার কেমন বলে?
নব্বই পঁচানব্বই।
টার্গেট কেমন আপনার? একশো পার হলে দিবেন না? মাংস, গরুর মাংসই তো আছে চার মন, তাই না? হ্যাঁ, চার মন হবে না? এই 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 এই
উঠে গেছে দাদা।
চমৎকার একটা বাছুর এবং গাভী। আপনি এদিকে আসেন, নাহলে এদিকে যান। হ্যাঁ, গাভীটা কি জোয়ান নাকি? দুই দাঁত কেবল। হ্যাঁ, এটা দাম চাইলেন কেমন?
দাম চাচ্ছে একশো পঁচপান্ন।
একশো পঁচপান্ন না? কাস্টমার কি দাম বলে?
তিরিশ করছে, কেউ বিশ করছে,
আপনার টার্গেট
পঁয়ত্রিশ ছত্রিশ হলে।
পঁয়ত্রিশ ছত্রিশ না? এখানে এটা বকনা না? বকনা বাচ্চা। গাভীটা গাভীটা বয়স কেমন? জোয়ান।
হ্যাঁ জোয়ান।
দাম কেমন চাইলেন?
দেড় লাখ।
দেড় লক্ষ। কাস্টমার কি বলে?
কাস্টমার এক লাখ বিশ পঁচিশ,
টার্গেট
টার্গেট তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ হলে দেবে, এক লক্ষ তিরিশ হলে দিয়ে দেবে। এটাও কি শাহিওয়াল?
বাচ্চারা একটু এদিকে আনেন তো দেখি। বাচ্চারা কয়দিনের বাচ্চা?
পাঁচ দিন।
পাঁচ দিন। এটা কয় দাঁত? জোয়ান। দাম কেমন চাইলেন?
দেড় লাখ।
দেড় লক্ষ না? কাস্টমার কেমন দাম বলে?
কেবল তো আছে খারাপ হনো।
ও কেবল আসলেন না? তাহলে কানে কানে বলেন। আশা এমনি কেমন আছে আপনার? হ্যাঁ, বেচা বিক্রি আশা কেমন আপনার?
আশা আছে এক লাখ তিরিশ হলে হবে।
তিরিশ না? তিরিশ ভাঙার ইচ্ছা নাই? এক লক্ষ তিরিশ ভাঙার ইচ্ছে নাই। দেখা যাক যদি ভাঙতে হয়। এই লাইনে তিনটা শাহীওয়ালে মোটামুটি চমৎকার। এইখানে একটু দেখেন।
ওটা ওই বাচ্চা শুদ্ধ দেখো, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাবিটা দেখেন। আসসালামু আলাইকুম মুরব্বী, গাবিটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, বয়স চার দাঁত।
চার দাঁত, দেখলে তো মনে হয় দাঁত হয়নি।
দাঁতের জিনিসের দুধ বেশি ল।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা নাকি? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
করে লিয়ে যাচ্ছেন, আমাকে গানা কিছু যাচ্ছেন না, খালি করে লিয়ে আসি। খালি দেখাবি যে যায়।
দাম কেমন চাইলেন?
মোটামুটি দেড়শো চা পাওয়া।
দেড়শো না? কাস্টমার কি দাম প্রম বলে?
এই দশ বিশ পনেরো।
টার্গেট
আমি বললাম যে তিরিশ পার একটু।
তিরিশ পার না? তিরিশ পার।
তিরিশ দশ টাকা পার হলে এটা আসো, এটা আসো, হাতে দিয়ে দাও। ওই
চমৎকার ভাই। এইটার বাছুর কি ওইটা? এটা কয় দাঁত?
ছয় সাত ভাই।
ছয় দাঁত না? এটা দুধ কেমন হয়?
দুধ এটা ছয় সাত কেজি হয় ভাই।
ছয় সাত কেজি মাশাআল্লাহ। এটা তো শাহিওয়ালের সাথে ক্রস আছে, ভালো। আর বাছুরটা দেখেন, বাছুরটা শাহিওয়াল বাছুর না? এটা জোয়ান তাই না? জোয়ান জোয়ান হয়নি এখনো না?
জোয়ান হয় না।
আপনি খিল পড়ছে। দাম কেমন চাইলেন?
পয়লা দেড় লাখ আছে।
দেড় লক্ষ। কাস্টমার কি বলে?
কাস্টমার বিশ বিশ ভেঙে।
এক লক্ষ বিশ, বিশ ভেঙে না? টার্গেট কেমন আপনার?
ও এখন বাজারে আমি কবেলায় ব্যস্ত হবে।
আপনার তাও মোটামুটি আশা কেমন কি?
আচ্ছা তিরিশ।
তিরিশ না? তিরিশ।
এখানে একটি ক্রস জাতের একটি গরু দেখলাম, গরুটা তাজা আছে, তাজা গরু। আসসালামু আলাইকুম, এটা কি ক্রস জাত নাকি? দুধ কতখানি হয়? বারো কেজি না? আর বাচ্চারা তো বাচ্চারা ক্রস। বাচ্চারা বয়স কেমন হবে আনুমানিক?
আঠাশ তিরিশ দিন।
আঠাইশ তিরিশ দিন। গাড়িটা তো জোয়ান। দাম কেমন চাইলে?
দাম সাথে একশো ষাট,
একশো ষাট না? কাস্টমার কি বলে?
বিশ পঁচিশ
বিশ পঁচিশ। আপনার টার্গেট?
বেচার উপরে খরিদ্দার না হলে দুটা দুটো বেশি।
তাই, তার মানে পঁচিশ ব্যাংক আর বিক্রি হইতেছে না।
চল্লিশে বেশি।
তাই চল্লিশে বিক্রি করবেন না। এইখানে একটি গাভী দেখতেছি, এই গাভীটা দুধের জন্য ভালো হবে। এটা দুধ কয় কেজি পান আপনারা? পাঁচ কেজি না? বয়স কেমন এটার? জোয়ান না? বাচ্চার বয়স কদিন? আট দিন। ব্লিডিং হয়েছে মনে হয় আবার। গরু কি ব্লিডিং হইলো? একটু রক্ত পড়তেছে মনে হয়, ব্লিডিং হইতেছে। এটার দাম কেমন চাইলে? এক লাখ চল্লিশ না? কাস্টমার কি বলে? আপনার টার্গেট কেমন? বিশ, বিশ পঁচিশ না? বাচ্চারা কি বাচ্চা? ষাঁড় বেটা বাচ্চা না? চমৎকার একটা ষাঁড় বাচ্চা। গাভীটাও ভালো। গাভীটার একটা সমস্যা আছে, এটা ফুলটা মনে হয় পড়েনি নাকি, কেন ফোটা ফোটা মল বের হচ্ছে। ওই পাশে একটা ক্রস গরু দেখতেছি। এ বাবা মাশাআল্লাহ, গাভীটা জোয়ান না হলে তো। এটার বাচ্চা, এটার বাচ্চা কোন? ওয়ালাইকুম আসসালাম। ওইটার বাচ্চা কোনটা? ওইটা?
ওই যে কালোটা, সেটা গরু দেখতেছে গরু বড়টা বড়টা।
আসসালামু আলাইকুম বাজান, এটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে না? এটা দুধ কতখানি হয় জানেন? দুইবারে বারো কেজি। ওলান দেখে তো মনে হয় একবারে বারো কেজি। বাচ্চা কয়দিনের বয়স? ষাঁড় বাচ্চা।
দাম কেমন চাইলেন?
দাম একশো পাঁচপান্ন।
একশো পাঁচপান্ন না? কাস্টমার কি বলে?
কাস্টমার এখনো আসেনি।
এমনি টার্গেট কেমন আপনার?
কাস্টমার ভর্তি হয়ে গেছে, আমার টার্গেট চল্লিশ পর্যন্ত।
চল্লিশ পর্যন্ত না? কাস্টমার হলে যাও ওই যে উপজেলা চেয়ারম্যানের ভোট দিতে গেছে না? এই থানায় উপজেলা চেয়ারম্যানের ভোট হচ্ছে না তো? হ্যাঁ, জুয়ান জুয়ান আট দাঁতের গেল। আসসালামু আলাইকুম লিটন ভাই, ভালো আছেন? এখানে দাঁড়ায় আছেন কারণটা কি?
হুজুর ওটা পঁয়ত্রিশ দাম করছি একশো।
কোনটা? ওইটা কয় দাঁত? একশো পঁয়ত্রিশ দাম করছেন। কত কয়? কত কয়?
ওই এখন দেড়শোর উপর
বাহ বাহ।
চারটা কমো।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন না আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আমার জীবনে প্রথম গরুর ব্যবসা যখন আমি শুরু করি তখন এই ভদ্রলোকের থেকে গরু কিনছিলাম। আপনার মনে আছে কিনা জানি না, মনে আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার খামার এখনো আছে অবশ্যই। এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত না? দুধ কতখানি হয়?
দুধ এখন আমরা একবারে পাচ্ছি আট।
একবারে আট কেজি না? বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স পনেরো পার হয়েছে।
বাচ্চা তো মনে হয় বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা,
বকন বাচ্চা না? বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
বাইশ দিনের মতো।
বাইশ দিনের মতো। তাহলে দাম কেমন চাইলেন?
দাম তো একশো পঁয়ষট্টি দাম,
পঁয়ষট্টি না? কাস্টমার কি পর্যন্ত বলে?
তিরিশ পঁয়ত্রিশ
তিরিশ পঁয়ত্রিশ না? টার্গেট লাস্ট
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না? ভালো মাংসই আছে।
ইনশাল্লাহ আশা করা যায় গরু বেচা খাওয়া লাগবে না ভাই, দিন পালবি বেচা লাগবে না। গরু যেদিন পালবিন সেদিন বেচা লাগবে না। যাও
দেখি চাচার। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান? এটা কি জোয়ান নাকি বাবা? কেবলই জোয়ান হয়েছে না? দুধ কতখানি হয়?
দশ কেজি আর পাঁচ কেজি।
দশ কেজি না? দশ কেজি আশেপাশে।
বিকালে পাঁচ, আটটার সময়
দাম কেমন চাইলেন?
দাম দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ না? কাস্টমার কি বলে? কাস্টমার কেমন দাম বলে? এক লক্ষ সত্তর পঁয়ষট্টি না? টার্গেট আশি পার হলেন। বাচ্চা তো এটা তাই না? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
কেবল এগারো দিন।
এগারো দিন। ষাঁড় বাচ্চা, বাচ্চা হান্ড্রেড।
দর্শক, আজকে শেষ এই চাচার গরুর ভিডিও না করলে আবার উনি মাইন্ড করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় দাঁত এটা? জোয়ান হয়েছে না? দুধ কতখানি হয়?
দুধ আট কেজি।
আট কেজি। বাছুরের বয়স কতদিন হবে আনুমানিক? দুই মাস না? ষাঁড় বাচ্চা। নতুন করে কি বীজ দেওয়া আছে?
না, বীজ দেয়নি, তবে
দিছে তার কেমন দিছে?
বীজ দিছে?
হ্যাঁ,
বীজ দেওয়া। এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো ষাট,
একশো ষাট না? কাস্টমার কি বলে?
কাস্টমার বলে
তিরিশ।
পঁয়তাল্লিশ
টার্গেট কেমন? টার্গেট
টার্গেট হলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ টার্গেট।
খালি কম কম চড়ায়।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো।
এটা কি জোয়ান নাকি?
হ্যাঁ ভাই জোয়ার
এটার দুধ কতখানি হয়?
এটা সাত সেকেন্ড টানা হতো ভাই।
সাত সাত করে টানা আছে না?
হ্যাঁ, বাচ্চার লাই পরে নেই।
বাচ্চার নামি পড়ে কয়দিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজ চার পাঁচ দিন হবে।
পাঁচ দিন। বকন বাচ্চা।
হ্যাঁ, বকুন বাচ্চা।
এর দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ না? কাস্টমার কেমন দাম দেয়?
এই দশ পনেরো
টার্গেট কেমন আপনার?
পঁচিশ তিরিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ তিরিশ না? এক লক্ষ পঁচিশ তিরিশ হলে দিয়ে দেবে এটা। এক লক্ষ বিশের নিচে হলেও দিয়ে দিবে এটা।
অরিজিনাল বাচ্চা, অরিজিনাল বাচ্চা ভাই।
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি ভালো। দর্শক, এই ছিল আমার ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।